মাথা ঘোরা একটি সাধারণ সমস্যা হলেও অনেক সময় এটি গুরুতর অসুস্থতার সংকেত হতে পারে। যখন কারো বারবার বা অতিরিক্ত মাথা ঘোরে, তখন শরীরের ব্যালেন্স সিস্টেমে সমস্যা হচ্ছে বলে বোঝা যায়। মাথা ঘোরার ধরন। মাথা ঘোরার আসলে কয়েকটি ধরন আছে। ভার্টিগো, মনে হয় চারপাশ ঘুরছে বা নিজেই ঘুরছেন। লাইট হেডেডনেস, মাথা হালকা লাগা বা চেতনা হারানোর মতো অনুভূতি। ডিসইকুইলিব্রিয়াম, হাঁটার সময় ভারসাম্য রাখতে না পারা। প্রি সিনকোপ, মনে হয় অচেতন হয়ে যাবেন। অতিরিক্ত মাথা ঘোরার কারণ। মাথা ঘোরার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণগুলো হল কান সংক্রান্ত সমস্যা। ভেতরের কানে ব্যালেন্স নিয়ন্ত্রণকারী ভেস্টিবুলার সিস্টেম থাকে। কানে ইনফেকশন, কানে ক্যালসিয়াম কণার সমস্যা বা মেনিয়ের্স ডিজিজ থাকলে মাথা ঘোরা হয়। রক্তচাপের পরিবর্তন, হঠাৎ রক্তচাপ বেড়ে যাওয়া বা নেমে গেলে মাথা ঘোরে। দাঁড়ানোর সঙ্গে সঙ্গে মাথা ঘোরাকে বলে অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন। রক্তে হিমোগ্লোবিন বা আয়রনের ঘাটতি হলে, শরীরে অক্সিজেন কম পৌঁছালে মস্তিষ্ক দুর্বল হয়ে মাথা ঘোরা দেখা দেয়। ডিহাইড্রেশন ও পানিশূন্যতা, শরীরে পর্যাপ্ত পানি না থাকলে রক্তচাপ নেমে যায় এবং মাথা ঘোরা শুরু হয়। ব্লাড সুগারের ওঠানামা, ডায়াবেটিস রোগী বা দীর্ঘ সময় না খেলে হাইপোগ্লাইসেমিয়া হয়ে মাথা ঘোরা হতে পারে। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, ব্লাড প্রেশার, অ্যান্টিবায়োটিক, সেডেটিভ সহ কিছু ওষুধ মাথা ঘোরার কারণ হতে পারে। স্নায়বিক ও মস্তিষ্কজনিত সমস্যা, স্ট্রোক, মাইগ্রেন, টিউমার, স্নায়ুর দুর্বলতা ইত্যাদি থাকলেও মাথা ঘোরা দেখা দেয়। অন্যান্য কারণ, ঘুমের অভাব, মানসিক চাপ ও উদ্বেগ, অতিরিক্ত ক্লান্তি, পুষ্টিহীনতা। কখন চিন্তার কারণ? যদি মাথা ঘোরার সঙ্গে সঙ্গে নিচের উপসর্গগুলো থাকে, তবে দ্রুত ডাক্তার দেখাতে হবে। হঠাৎ জ্ঞান হারানো, কথা জড়িয়ে যাওয়া, শরীরের এক পাশ অবশ হয়ে যাওয়া, প্রচণ্ড মাথা ব্যথা, বমি থামছে না, চোখে ঝাপসা দেখা, এগুলো স্ট্রোক বা অন্য কোনো গুরুতর অসুস্থতার লক্ষণ হতে পারে। করণীয় সাধারণ পরামর্শ: পর্যাপ্ত পানি পান করুন, হালকা ও পুষ্টিকর খাবার খান, যেমন শাকসবজি, ফল, ডিম এবং মাছ। হঠাৎ করে দাঁড়ানো বা উঠে বসা এড়িয়ে চলুন। পর্যাপ্ত ঘুমান। মানসিক চাপ কমাতে মেডিটেশন বা হালকা ব্যায়াম করুন। যদি বারবার মাথা ঘোরে, তবে অবশ্যই ডাক্তার দেখান এবং blood pressure, haemoglobin, blood sugar ও কান পরীক্ষা করান। অতিরিক্ত মাথা ঘোরা সবসময় সাধারণ কারণে হয় না, অনেক সময় এটি গুরুতর অসুখের ইঙ্গিত হতে পারে। তাই সমস্যাকে হালকাভাবে না নিয়ে গুরুত্ব সহকারে অনুসন্ধান ও যথাযথ চিকিৎসা নেওয়া জরুরি।